প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। অনেকদিন পর মার্কেট বড় ভলিউম পেল। আজকে টাকার অঙ্কে লেনদেন হয়েছে ছয়শো নব্বই কোটি বাষট্টি লক্ষ টাকা। এটা অনেক দিনের মধ্যে সর্বোচ্চ। অনেক দিন বলতে আমি যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে দেখেন দুই হাজার চব্বিশ সালের আগস্টে যে ভলিউম হয়েছিল এবং দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে যে ভলিউম হয়েছিল সেই ভলিউমের কাছাকাছি ভলিউম হয়েছে। তাহলে এই ভলিউমের ধারাবাহিকতা যদি বজায় থাকে আগামী দিনে তাহলে মার্কেট আরও একটু পজিটিভ থাকবে। আর যদি ভলিউম কন্টিনিউ করতে না পারে তাহলে মার্কেট হয়তো একটু কারেকশানে আসতে পারে। সূচক নিয়ে তেমন কিছু বলার নাই। সূচক নিয়ে বেশ কয়েকটা ভিডিও আমার চ্যানেলে দিয়েছি, সেখান থেকে আপনারা দেখতে পারেন। যেহেতু মার্কেট ব্যবসা দিচ্ছে সুতরাং সূচক যেরকম আছে যেভাবে চলে চলুক, আমরা চাই যে মার্কেটের যে ভলিউমের ধারাবাহিকতা এটা যেন বজায় থাকে। আগামী দিন যদি সাতশো কোটি টাকা লেনদেন হয় তাহলে সেটা মার্কেটের জন্য ভালো হবে। আর গতকাল আমি এরকম একটা থাম্বনেল দিয়ে লাইফ ইন্স্যুরেন্স সেক্টর নিয়ে আলোচনা করেছিলাম এবং বলেছিলাম যে সকল সেক্টরই কম বেশি বেড়েছে, কিন্তু লাইফ ইন্স্যুরেন্স সেক্টরের অনেকগুলা স্টক বাড়ার জায়গায় এসেও কেন বাড়ছে না। আমি বলেছিলাম যে আমার ভিডিও থেকে আপনারা আজকে এই সেক্টরের যে স্টকগুলি আছে সেখান থেকে দেখে চয়েস করতে পারবেন। তো ভিডিওটা দেখেছেন আশা করছি, আর যদি না দেখে থাকেন তাহলে দেখবেন। আর নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব ইন্স্যুরেন্স সেক্টর নিয়ে এবং ইন্স্যুরেন্স সেক্টরের এখনও কিছু স্টক এন্ট্রি নেওয়ার মতো অবস্থানে আছে, কিছু অনেক ভালো লেনদেন হয়েও কারেকশানে এসেছে, সেই স্টকগুলি আমার আলোচনায় স্থান পাবে এবং কিছু ব্রেকআউট করতে যাচ্ছে এবং ব্রেকআউটের কাছাকাছি গেছে, হয়তো ব্রেকআউট করবে অচিরেই। তাহলে আজকের ভিডিও থেকে যেটা হবে সেটা হচ্ছে যে বৃহস্পতিবার অথবা আগামী সপ্তাহের জন্য আপনার ট্রেড প্ল্যান সম্বন্ধে একটা ভালো সিদ্ধান্ত পাবেন। আমি ইন্স্যুরেন্স সেক্টরে আসলাম এবং ইন্স্যুরেন্স সেক্টরের স্টকগুলোকে টার্নওভারের আধিক্য দিয়ে, অর্থাৎ সবচেয়ে বেশি টার্নওভার যে স্টকগুলিতে হয়েছে সেই অনুযায়ী সাজিয়ে নিলাম। আমি ইন্স্যুরেন্স সেক্টরটা কি অবস্থায় আছে সেইটা নিয়ে আলোচনা করে আমি স্টকগুলো আলোচনা করব। সকল স্টক আলোচনা করা সম্ভব হবে না, অল্প কিছু স্টক নিয়েই আমি আমার আলোচনাটা সাজাবো। তাহলে এখানে খেয়াল করেন যে ভলিউমের কিন্তু একটা ধারাবাহিকতা এই সেক্টরে আমরা দেখছি। অনেক দিন যাবৎ এরকম ভলিউম কিন্তু এই ইন্স্যুরেন্স সেক্টরে দেখা যায়নি। একদিন দুই দিন ভলিউম হয়েই ভলিউম ড্রাই হয়ে গেছে এবং মার্কেট পতনের সাথে সাথে এই সেক্টরও পতনের দিকে এসেছে। তবে বেশ কিছুদিন থেকে গত ষোলো জুনের পর থেকে মার্কেটে একটা বুলিশ ভাব দেখা গেছে, সেই সাথে এই সেক্টরটাতেও একটা বুলিশ ভাব আমরা দেখছি এবং বেশ উপরের ভ্যালু গেছে একত্রিশ পয়েন্ট সিক্সে। এইখান থেকে যদি এই ভলিউমের ধারাবাহিকতাটা বজায় থাকে তাহলে এটা আস্তে আস্তে উপরের দিকে যাবে। আর আজকে একটা জিনিস এখানে দেখার আছে, আজকে যে ভলিউমটা হয়েছে এটা কিন্তু গত দিনের থেকে কম, কিন্তু এই সেক্টরের যে ভ্যালু এটা কিন্তু গত দিনের ক্লোজিং ছিল থার্টি ওয়ানে, আজকে থার্টি ওয়ান পয়েন্ট সিক্স, মানে পয়েন্ট সিক্স এই ভ্যালু একদিনে বেড়েছে, কিন্তু ভলিউমটা ওইভাবে বাড়েনি। তাহলে এটা আমি মনে করি যে ভালো ইঙ্গিত। যদি এখানে ভলিউম অনেক বড় বেশি হতো তাহলে মনে হতো যে এখান থেকে কিছু টাকা হয়তো বের হয়ে গেছে, অন্য সেক্টরে সেটা যাবে, কিন্তু সেরকম মনে হচ্ছে না। এই সেক্টরের কিছু স্টক অনেক বেশি লেনদেন হওয়ার ফলেও এখনও বেশ কারেকশানে এসেছে, সেগুলি নিয়ে আমার আলোচনা করব। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এই সেক্টরের ভ্যালু যেখানে আছে এই জায়গাটা থেকে হয়তো আরও একটু উপরের দিকে যেতে পারে, তবে এখন যে জায়গাটায় আছে এর উপরে যেতে গেলে একে এই সেক্টরকে রেজিস্ট্যান্স ফেস করতে হবে। সেক্ষেত্রে রেজিস্ট্যান্স লেভেলটা হবে থার্টি থ্রি পয়েন্ট টু পর্যন্ত। তাহলে এখানে ভলিউমের যে ধারাবাহিকতা এটা যদি ধরে রাখতে পারে তাহলে এই রেজিস্ট্যান্স কোনো ফ্যাক্টর না, কারণ এইদিকে যে লেনদেনগুলো হয়েছিল এই ইন্স্যুরেন্স সেক্টরে সেটার পরিমাণটা খুবই কম ছিল। তাহলে আমি যদি এই সেক্টরের স্টকগুলোতে যাওয়া শুরু করি, প্রথমে E I L Express Insurance Limited, এই স্টকটা আপনারা একটু দেখেন যে এখানে আমি এটার এক বছরের চার্টে আসলাম, এই স্টকটা কিন্তু এখান থেকে একটু বেড়েছিল, অর্থাৎ সাতচল্লিশ টাকা থেকে এটা উনপঞ্চাশ টাকা পর্যন্ত গিয়েছিল, যাওয়ার পরে এটা একটু কারেকশানে এসেছে এবং মুভিং এভারেজের ভ্যালু ভেঙে আজকে প্রাইসটা নিচে চলে এসেছে। তাহলে এখান থেকে কি আরও একটু নিচে আসতে পারে? আরও একটু নিচে আসতে পারে। তবে এইখানে যেটা দেখার বিষয়, এই যে ভলিউমটা, এই ভলিউম কিন্তু এই জায়গায়ও মোটামুটি আজকে ভলিউমটা অন্য দিনের থেকে বেশি এবং ভলিউমের মোটামুটি একটা ধারাবাহিকতা আছে। এইদিকে যেরকম ড্রাই হয়েছিল সেরকম না, সেই তুলনায় এই স্টকের প্রাইস বাড়েনি। তাহলে যেহেতু বাড়েনি, আজকে কমেছে এবং একটু সাপোর্ট নিয়েছে, হয়তো ছেচল্লিশ টাকা এই ক্যান্ডেলটার নিচে, আজকের যে লো হয়েছিল পঁয়তাল্লিশ আশি, তাহলে পঁয়তাল্লিশ টাকা আশি পয়সা পর্যন্ত স্টকটা এসেছিল, ছেচল্লিশ আশিতে ক্লোজ করেছে, তার মানে এক টাকা সাপোর্ট নিয়েছে। তবে যেটা হয় যে কোনো একটা স্টক যখন মুভিং এভারেজের ভ্যালু ভেঙে নিচে আসে তখন সেটা আরও একটু কমে যাওয়ার সম্ভাবনা থাকে, তবে আজকে অনেক বেশি কমেছে, দিনে দিনে কমেনি, এটা ভালো একটা ব্যাপার। আগামী দিনে হয়তো স্টকটা এখান থেকে রিভার্স করার সম্ভাবনাটা বেশি। কেন বলছি, আজকে যে এক টাকা সাপোর্ট নিয়েছে এজন্য, এবং এইখানে যে ভলিউমটা হয়েছে বড় ভলিউম হওয়ার ফলেও আজকে এই স্টকটার প্রাইস বাড়েনি এই কারণে। এবং দীর্ঘদিন যখন মার্কেট অনেক খারাপ ছিল তখনও কিন্তু এই স্টকটার প্রাইস বিয়াল্লিশ টাকা নব্বই পয়সার নিচে আসেনি এবং বেশ অনেক দিন যাবত, অর্থাৎ এই পঁচিশ সালের যদি ক্লোজিং প্রাইস আমরা বলি ফেব্রুয়ারির পর থেকে এই স্টকটার ক্লোজিং প্রাইস কিন্তু এই আজকের যেখানে ক্লোজিং ছেচল্লিশ আশি, এর নিচে একবার শুধু ক্লোজিং হয়েছিল, সেটা হচ্ছে মার্চ মাস। তাহলে এখন যেখানে আছে এখান থেকে আগামী দিন হয়তো রিভার্স করবে, আর যদি রিভার্স করে সেক্ষেত্রে এটা যদি ছেচল্লিশ টাকা থেকে চুয়ান্ন টাকার উপরে যেতে পারে তাহলে উপরে যাওয়ার সম্ভাবনা, আর যদি চুয়ান্ন ব্রেক করতে না পারে তাহলে বাউন্ন থেকে চুয়ান্ন এই জায়গা পর্যন্ত এই স্টকটা ছেচল্লিশ টাকা থেকে যেতে পারে। এরপরে মেঘনা ইন্স্যুরেন্স, এই স্টকটা কিন্তু এখানে খেয়াল করেন যে এখানে ডাবল বটম প্যাটার্নের মতো একটা প্যাটার্ন ক্রিয়েট করেছিল এবং এই নেকলাইন যখন ব্রেক করলো তখন কিন্তু একটা প্রফিট এখানে দিয়েছে এবং দিয়ে এখানে রিটেস্ট করার একটা প্রক্রিয়ার মধ্যে আছে। একটা spinning top red candle create হয়েছে, বেয়ারিশ ক্যান্ডেল, তবে ভলিউম বেশি হয়নি। তার মানে এখান থেকে ভলিউম বেশি হয়ে যদি রেড ক্যান্ডেল হতো তাহলে প্রাইসটা কমে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকতো। যেহেতু ভলিউম কম হয়েছে এবং প্রাইস ধরে রেখেছে, তাহলে এখান থেকে উপরের দিকে যেতে পারে স্টকটা। দীর্ঘদিন যেহেতু একটা বেয়ারিশ প্যাটার্নে ছিল, এখান থেকে সামান্য একটু উপরে গেছে। আর এই জায়গাগুলি যদি দেখেন, এই জায়গাতে খুব বেশি যে ভলিউম হয়েছে সেরকম কিছু হয়নি, কিন্তু এই জায়গায় কয়েকদিনের ভলিউমের একটা বড় ধারাবাহিকতা দেখা যাচ্ছে, ছয় দিন পাঁচ দিন ছয় দিনের মতো। তাহলে এখান থেকে এই স্টকটা চব্বিশ থেকে ছাব্বিশ, এরপরে সাতাশ আঠাশ এইভাবে করে উপরের দিকে যেতে পারে। এরপরে ক্রিস্টাল ইন্স্যুরেন্স, এই ক্রিস্টাল ইন্স্যুরেন্স দেখেন এই স্টকটা কিন্তু বেশ দীর্ঘদিন থেকে একটা ডাউন ট্রেন্ডের মধ্যে আছে এবং এই জায়গায় এসে সে ডাউন ট্রেন্ড ব্রেক করার একটা ইঙ্গিত দিয়েছে এবং চুয়াল্লিশ টাকা দশ পয়সায় আজকের ক্লোজিং প্রাইস এবং এইখানে ভলিউমটা কমে যাচ্ছে, প্রাইস কমছে না। তাহলে এই স্টকটা এখান থেকে যদি একটু কমেও যায় এবং বিয়াল্লিশ টাকার নিচে না আসে তাহলে এখানে ভয়ের কোনো কারণ নাই, ইচ্ছা করলে চুয়াল্লিশ টাকাও কেনা যায়, তবে এখানে ক্যাশ ফ্রি রেখে কিনতে হবে, যেহেতু প্রাইস কমার মধ্যে আছে, আরও দুই টাকা এক টাকা কমলেও যেন কেনা যায় সেইভাবে এই স্টকটাতে এন্ট্রি নেওয়া যেতে পারে। এবং এটা যদি একটা টান দেয় তাহলে এটা আস্তে আস্তে হয়তো ষাট টাকা পর্যন্ত চলে যেতে পারে। এটা বলছি এই কারণে যে এই স্টকটা অনেক উপর থেকে, এটা একশো টাকার উপরে একশো বিশ বাইশ টাকা থেকে একটা ডাউন ট্রেন্ডের মধ্যে আছে। যদি এইভাবে দেখেন তাহলে ফুললি একটা ডাউন ট্রেন্ড, এটা পজিটিভ হতেই পারেনি। এখানে পজিটিভ যেহেতু হতে যাচ্ছে এবং এখানে বেশ কিছু ভলিউমও আমরা দেখছি, তাহলে এখান থেকে পজিটিভ হলে এই স্টকটা কিন্তু বেশ উপরে চলে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এরপরে দেশ জেনারেল ইন্স্যুরেন্স, এই স্টকটাও দেখেন এখানে ডাবল বটম প্যাটার্ন ক্রিয়েট করেছে এই জায়গাটা এবং এই জায়গাটা, এই দুইটা গ্যাপ ছিল, একটা চব্বিশে জুন আর একটা হচ্ছে তিন জুন, মানে জুন মাসেরই প্রথম সপ্তাহ এবং শেষ সপ্তাহে এই ডাবল বটম ক্রিয়েট করার পরে এটার যে নেকলাইন একুশ টাকা বাইশ টাকা, এটা যখন ব্রেক করলো তখন এটা চব্বিশ টাকা লেভেলে চলে গেল এবং আজকে ভলিউমটা যে খুব বেশি হয়েছে তা না, তবে প্রাইসটা বেড়েছে। তাহলে এই জায়গা থেকে এটা আস্তে আস্তে উপরের দিকে যাবে, যেহেতু দুই দিন এখানে ডিটেস্ট করেছে, এখন আশা করছি যে এটা আস্তে আস্তে উপরের দিকে যাবে। সেক্ষেত্রে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা বা তারও উপরে পর্যন্ত এই দেশ জেনারেল ইন্স্যুরেন্স চলে যেতে পারে। এরপরে বিজিআইসি, এই স্টকটা দেখেন যে এই স্টকটা বেশ একটা ভলিউম তেমন একটা পায় নাই, এই দুই দিন থেকেই তিন দিন থেকেই ভলিউমের একটু ধারাবাহিকতা দেখা যাচ্ছে, কিন্তু প্রাইসটা বাড়েনি। তবে এইখানে দেখার বিষয় যেটা, মুভিং এভারেজের যে ভ্যালু, এই ভ্যালু টাচ করে করে প্রাইসটা উপরের দিকে যাচ্ছে এবং আজকে একটা স্পিনিং টপ এবং গ্রিন বডির এবং বুলিশ একটা ভাব এই স্টকটার মধ্যে দেখা গেছে। তাহলে এটা যেহেতু দীর্ঘদিন এই লেভেল পর্যন্ত ছিল, আজকে এই লেভেলটা ব্রেকআউট করেছে এবং এটা যদি সফল ব্রেকআউট হয়, আগামী দিন যদি ভলিউম পায় তাহলে এই স্টকটা উপরের দিকে যাবে এবং উপরের দিকে যদি যায়, এইদিকে যদি দেখেন যে যেহেতু ভলিউম তেমন একটা পায়নি এবং প্রাইসটা খুব বেশি উপরে যায় নাই, এখানে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত ছিল, যেহেতু এটা ত্রিশ টাকা চল্লিশ পয়সা ক্লোজ করেছে, তাহলে এটা ব্রেকআউটটা যদি ফেক না হয়, যদি ব্রেকআউটটা সফল হয়, তাহলে এইখান থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা এভাবে তারও উপরে যেতে পারে বা সে সম্ভাবনাটা দেখা যাচ্ছে এই বিজিআইসি এই স্টকটাতে। এরপরে I C I C L, Islamic Commercial Insurance Company Limited, এই স্টকটা প্রাইস কিন্তু খুব বেশি বাড়েনি, কিন্তু এই স্টকটা বেশ একটা ট্রেন্ডি স্টক। যদি এর চার্ট প্যাটার্নটা দেখেন যে এটা কোনো সময় সরল রেখা এরকমভাবে চলেনি, তবে একটা অ্যাকুমুলেশন জোনে আছে। এই অ্যাকুমুলেশনটা কত, উপরে তেইশ টাকা এবং নিচে হচ্ছে বিশ টাকা, এই জায়গাটার অ্যাকুমুলেশন জোন। তাহলে অ্যাকুমুলেশন জোনের মাঝামাঝি একটা লেভেলে বিশ টাকা নব্বই পয়সা আছে, কেনার মতো একটা জায়গায় আছে। এইখানে ভলিউমের যে একটা ধারাবাহিকতা সেটা দেখা যাচ্ছে, সেলাররা এখানে সেল করছে বলে মনে হচ্ছে না, যেখানে যে কারণে ভলিউম বাড়ছে। তাহলে এখান থেকে এই স্টকটা হয়তো আর একটু উপরে যাওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। এরপরে এস I C L, এই স্টকটাও এখানে দেখেন যে ডাবল বটম প্যাটার্ন ক্রিয়েট করেছে, করে এটা ব্রেকআউট করতে যাচ্ছে। এখানে ভলিউম তেমন একটা পায়নি, যদি আগামী দিনে ভলিউম পেয়ে যায় তাহলে এটা ব্রেকআউট করবে, আর ব্রেকআউট যদি করে তাহলে এটা একুশ টাকা পঞ্চাশ থেকে তেইশ টাকা পঞ্চাশ পয়সা এবং পরবর্তীতে এটা পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা এভাবে করে চলে যেতে পারে এই এসআইসিএল। এরপরে Bangladesh National Insurance Company Limited B N I C L, এই স্টকটাও আজকে একটা লেভেল ব্রেকআউট করে অল্প কিছু ভলিউম নিয়ে উপরে যাওয়ার একটা ইঙ্গিত দিয়েছে। এটাও খুব ট্রেন্ডি একটা স্টক, তাহলে এটাও দেখা যাচ্ছে যে আস্তে আস্তে চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ টাকা পর্যন্ত যেতে পারে। তবে এখন যেহেতু প্রত্যেকটা স্টকের প্রাইসই বাড়ছে, বেশিরভাগ স্টকই পজিটিভ থাকছে এবং অল্প কিছু স্টকই নেগেটিভ থাকছে, এখন কোনো স্টকে দেখা যাচ্ছে যে টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট প্রফিট প্রফিট হচ্ছে, সেটা নিয়ে সেল দিয়ে নতুন একটা স্টকে ঢুকতে গেলে অনেক খুঁজে ভালো একটা স্টক বের করা লাগছে। আমি আজকে এই ইন্স্যুরেন্স সেক্টর নিয়ে যে আলোচনাটা করলাম, আশা করছি সেখান থেকে আপনারা আপনাদের স্টক সিলেকশন আগামীকাল বা পরবর্তী সপ্তাহের জন্য করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার ভালো লাগা মন্দ লাগা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।